মুখোশের আড়ালে আসল খুনিকে খুঁজতে গিয়ে কি তোলপাড় হয়ে যাবে সরোজিনীর জীবন? হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সরোজিনী ঘোষ একজন অভিজ্ঞ অপরাধ সাংবাদিক। তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি আর প্রশ্নবিদ্ধ নৈতিকতায় দোদুল্যমান সাংবাদিকতার এই পথিকৃৎ হঠাৎ এক অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়। শহরের প্রান্তে একটি ধনী ব্যবসায়ীর রহস্যময় খুন, যেখানে প্রাথমিকভাবে ধরেই নেওয়া হয় যে এটি একটি ডাকাতির ঘটনা। কিন্তু সরোজিনী জানে এই শহরের অপরাধগুলো কখনো এত সরল হয় না। ফাইল হাতে নিয়ে সে যখন তদন্ত শুরু করে, তখনই প্রথম ধাক্কা খায়। মৃত ব্যক্তির ফোনে শেষ কল ছিল একজন নামজাদা সমাজকর্মীর কাছে, যিনি অতীতে দুর্নীতির বিরুদ্ধে অনেক আওয়াজ তুলেছিলেন, কিন্তু বিগত কয়েক বছর ধরে ছিলেন চুপ। এ যেন একদম নতুন দিক। সাংবাদিক হিসেবে তার প্রবৃত্তি বলে দেয়, এই খুনের পেছনে কেবল টাকার লেনদেনই নয়, বরং রয়েছে ব্যক্তিগত প্রতিহিংসা, রাজনৈতিক ষড়যন্ত্র এবং ভুলে যাওয়া অতীতের ছায়া। অনুসন্ধানের পথ যত গভীরে যায়, ততই একে একে বেরিয়ে আসে অনেক মুখোশ। রাজনৈতিক নেতা, সমাজসেবক, পুলিশ অফিসার, প্রত্যেকেই কোনো না কোনোভাবে জড়িয়ে আছে এক অদৃশ্য সুতোর মধ্যে। সরোজিনীর কাছে এখন আর এটি শুধুই একটি খুনের তদন্ত নয়, বরং নিজের জীবন রক্ষার লড়াইও বটে। এক রাতে তার বাড়ির দরজায় একটি অচেনা খাম এসে পড়ে। ভিতরে একটি ছবি, একটি ছোট্ট বাচ্চা, একটি নার্সিংহোমের সামনে দাঁড়ানো। পেছনে লেখা, তুমি যত কাছে যাবে, মৃত্যু তত কাছে আসবে। এই হুমকির পর সরোজিনী বোঝে, যে খেলায় সে পা দিয়েছে তা নিছক সাংবাদিকতার সীমার বাইরে। এটি এক ধরনের দাবার খেলা, যেখানে ভুল পদক্ষেপ মানেই মৃত্যু। এরপর একে একে সে খুঁজে পায় এক গোপন দলিল, যেখানে শহরের এক প্রভাবশালী রাজনৈতিক নেতার নাম জড়িয়ে আছে একটি পুরনো শিশু পাচার চক্রের সঙ্গে। খুন হওয়া ব্যবসায়ী ছিল সেই চক্রের একজন প্রাক্তন অংশীদার, যিনি হঠাৎই সব ছেড়ে বেরিয়ে আসতে চেয়েছিলেন। সম্ভবত সেই সিদ্ধান্তই হয়ে ওঠে তাঁর মৃত্যুর কারণ। তদন্ত করতে গিয়ে সরোজিনী জানতে পারে, সেই সমাজসেবক, যার নাম খুনের আগে কল লিস্টে ছিল, আসলে দীর্ঘদিন ধরে গোপনে তথ্য জোগাড় করছিল এই চক্রের বিরুদ্ধেই। তার কাছেই সরোজিনী পায় কিছু গোপন অডিও রেকর্ডিং, যেগুলোর মধ্যে একটি রেকর্ডিংয়ে একটি পুরুষ কণ্ঠ শোনা যায়, কোনো একজনকে হুমকি দিচ্ছে, তুই মুখ খুলবি তোকে গুলি করে মেরে ফেলব।
এখন আর সন্দেহ নেই, এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং প্রভাবশালীদের ছত্রছায়ায় সংঘটিত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সত্য তখনই উদ্ঘাটিত হয় যখন সরোজিনী বুঝতে পারে, এই পুরো চক্রের পেছনে যে মুখোশধারী ব্যক্তি আছেন, তিনি আসলে তার অনেক দিনের পরিচিত কেউ একজন যাকে সে বিশ্বাস করত, যিনি সবসময় সমাজের পক্ষে কথা বলতেন। তার পরিচিত সেই মানুষটি স্বনামধন্য মানবাধিকার আইনজীবী অভিজিৎ সেন, যিনি তার অনেক প্রতিবেদনে উৎসাহ দিয়ে পাশে দাঁড়িয়েছিলেন, তিনিই ছিলেন এই অপরাধ চক্রের গোপন মাথা। তার মুখে মুখোশ ছিল আদর্শের, বক্তৃতার, মানবিকতার। কিন্তু ভিতরে তিনি ছিলেন ঠান্ডা মাথার অপরাধী, যিনি শিশু পাচার থেকে অর্থ উপার্জন করতেন এবং যে কোনো হুমকি সরিয়ে ফেলতেন নিজের সুবিধার জন্য। সরোজিনী সিদ্ধান্ত নেয় এই সত্য সে প্রকাশ করবে। কিন্তু বিপদ এখন খুব কাছেই। তাকে বারবার ফোনে হুমকি দেওয়া হচ্ছে, তার অ্যাপার্টমেন্টে নজরদারি চলছে, এমনকি অফিস থেকেও কিছু সহকর্মী তাকে সন্দেহের চোখে দেখছে। তার সম্পাদক চায় না এই প্রতিবেদন প্রকাশিত হোক। তুমি যদি এই ফাইল জমা দাও, পরিণতি ভয়ঙ্কর হতে পারে বলে সতর্ক করেন তিনি। কিন্তু সরোজিনী জানে এখন থেমে যাওয়া মানে অপরাধের কাছে মাথা নত করা। তাকে শেষ পর্যন্ত পাড়ি জমাতে হয় কলকাতা থেকে দিল্লি, একটি স্বাধীন সংবাদ মাধ্যমের সাহায্য নিতে। সেখান থেকে সে লাইভ সম্প্রচারে নিয়ে আসে সব তথ্য প্রমাণ, অডিও ক্লিপ, দলিল, সাক্ষাৎকার এবং সর্বোপরি সেই মুখোশধারী খুনির পরিচয়। লাইভ সম্প্রচারের পরপরই শহর জুড়ে আলোড়ন পড়ে যায়। আইনজীবী অভিজিৎ সেন গ্রেপ্তার হন। রাজনৈতিক নেতা ও পুলিশ অফিসারদের তদন্তে ডাকা হয়। কিন্তু সরোজিনীর জীবন আগের মতো আর কখনো হয় না। প্রকাশের পরপরই সে বুঝতে পারে তার চারপাশ বদলে গেছে। কিছু মানুষ তাকে দেখে শ্রদ্ধা করে, আবার কেউ কেউ দেখে ঘৃণার চোখে। বন্ধুর সংখ্যা কমে আসে, একাকিত্ব ঘনিয়ে আসে। এমনকি পরিবার থেকেও কেউ কেউ তাকে বেশি জানার দোষে দোষী করে। কিন্তু সরোজিনী জানে সে যা করেছে তা ঠিক। মুখোশ সরিয়ে দিয়ে আসল খুনিকে সামনে আনা কেবল একটি সাংবাদিকের কাজ নয়, একজন মানুষের নৈতিক দায়িত্ব। জীবন তোলপাড় হয়েছে ঠিকই, কিন্তু তাতেই সে গর্বিত।